বেশিরভাগ লোক মনে করে তাদের গরিবের জন্য ঈশ্বর অথবা ভাগ্য দায়ী। তো আজ আমি আপনাদের একটা গল্প বলবো, এমন একটি গল্প, এটা শোনার পর ঈশ্বরের কাছে গরিব হওয়ার অভিযোগ করা বন্ধ করে দেবেন তার গরিব হওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এমন একটি লোক ছিল যে সকল সময় ঈশ্বরকে দোষ দিত তার গরিব হওয়ার জন্য। তার অভিযোগ ছিল তার কাঁচা বাড়ির কাছ থেকে একটু দূরে একটা বিল্ডিং ছিল, সে কেন গরিব নাই, সে সকল সময় সহজেই সবকিছু পেয়ে যায় এবং গরিব লোকটিকে সকল সময় পরিশ্রম করতে হয়। এরপরেও কখনো কখনো তাকে খালি পেটে থাকতে হয়। রোজ রোজ এই ব্যক্তির অভিযোগ শুনে ঈশ্বর দুজনকে একই রকমের গরিব বানিয়ে দেয় আর দুজনকেই একটি করে মাছ ধরার ছিপ দিয়ে দেয়। এখন দুজনার অবস্থা একই রকমের, দুজনার কাছেই মাছ ধরার ছিপ ছিল, তাই দুজনাই ছিপ দিয়ে মাছ ধরতে লাগলো। প্রথম দিন দুজনেই 10টি করে মাছ পেল। এরপর যে ব্যক্তিটি আগে থেকেই গরিব ছিল 10টি মাছ বিক্রি করেই 2000 টাকা পেল। এই টাকা দিয়ে তার ফ্যামিলির জন্য ভালো খাবার কিনলো আর সারা রাত্রি অনেক আনন্দ করে কাটালো। এরপর যে ব্যক্তিটিকে ঈশ্বর গরিব করে দিয়েছিল সে 9টি মাছ বিক্রি করলো আর একটি মাছ তার ফ্যামিলির জন্য নিয়ে গেল। সে 9টি মাছ বিক্রি করে 1800 টাকা পেল। যদিও এটা করার পরে তার ফ্যামিলিকে খালি পেটে থাকতে হয়েছিল, তারপরেও তিনি এটিই করেছিলেন। পরের দিন তিনি 1000 টাকা দিয়ে একটা নতুন মাছ ধরার ছিপ কেনেন এবং 500 টাকা দিয়ে একটা মাছ ধরার লোক রেখে দেন আর 300 টাকা প্রয়োজনের জন্য রেখে দেন। দ্বিতীয় দিনে প্রথম লোকটি যে আগে থেকেই গরিব ছিল সে আবার 10টি মাছ পেল এবং সেটা বিক্রি করে 2000 টাকা পেল। কিন্তু দ্বিতীয় লোকটি তৃতীয় দিনে 20টি মাছ পেল। এবারে তিনি 18টি মাছ বিক্রি করলেন এবং 2টি মাছ ফ্যামিলির সঙ্গে খেলেন। যদিও এতে তাদের পেট ভরেনি, তাও তিনি এটাই করলেন। পরের দিন 18টি মাছ বিক্রি করে তিনি 3600 টাকা পেলেন, যেখান থেকে 2000 টাকা দিয়ে আবার 2টি নতুন ছিপ নিলেন। আবার 500 টাকা করে দিয়ে 3টি লোক কাজে লাগালেন। এরপর তার কাছে 100 টাকা বেঁচেছিল। প্রথম লোকটি আবার 10টি মাছ পেলেন। সেই মাছটি বিক্রি করে 2000 টাকা কোনো না কোনো কাজে আবার খরচা করে ফেললো। তার কাছে কোনো রকমের সেভিং রাখলো না। কিন্তু দ্বিতীয় লোকটি সন্ধ্যা হতে হতে প্রায় 40টি মাছ পেয়ে গেল। এখান থেকে 4টি মাছ নিয়ে তার পরিবারের সঙ্গে পেট ভরে খেললেন। বাকি 36টি মাছ বিক্রি করে 7200 টাকা পেল। আবার 3000 টাকা দিয়ে নতুন 3টি ছিপ কিনলেন। এরপর তিনার কাছে মোট 7টা ছিপ হয়ে গেল। ওনার কাছে এখনো 4600 টাকা জমা আছে। তাই তিনি 7টি লোককে কাজে নিলেন, সবাইকে 500 টাকা করে দিলেন। তিনি কাজ না করে সবার কাজের দিকে নজর দিতে রাখলেন। এত টাকা খরচ করার পরেও তিনার কাছে এখনো 1100 টাকা আছে। যখন সন্ধ্যা হলো তখন তেনার কাছে প্রায় 70টি মাছ ছিল আর আগে থেকে তিনার কাছে 1100 টাকা ছিল। তিনি কোনো কাজ করেনি, তাই তিনি কোনো ক্লান্ত বোধ করছিলেন না। ওনার কাছে 7টা ছিপ ছিল, সেটাই এখন ওনার সম্পত্তি। ওনার কাছে কাজ করার মতন একটি টিম ছিল যারা ওনার কাজ করত। এরপর তিনি 66টি মাছ বিক্রি করে 13,200 টাকা পেলেন। ওনার কাছে আগের 1100 টাকা ছিলেন। মোট কথা ওনার কাছে এখন একটি ভালো পুঁজি ছিল। পরের দিন তিনি আবার কটি ছিপ কিনলেন। এরপর আবার কিছু লোক তিনি কাজে রাখলেন। এরপর তিনি আগের থেকে বেশি টাকা ইনকাম করলেন। এই ব্যক্তিটি এমনই কাজ প্রত্যেকদিন করতে থাকলেন। আর কিছুদিনের মধ্যে সে আগের থেকে বেশি ধনী হয়ে গেল। সে তার পুরনো বাড়িটিও কিনে নিল। এখন ওনার কাছে মাছ খাওয়াটি বাধ্যতামূলক নয়, ওনার ইচ্ছে। অপরদিকে এখন ওনার কাজ করারও কোনো দরকার নেই, কারণ ওনার কাজ দেখাশোনার জন্য ম্যানেজার রেখেছেন, স্টাফ আছে। এদিকে সেই গরিব ব্যক্তিটি ঈশ্বরের কাছে এখনো প্রার্থনা করছে, বলছে যে হে ঈশ্বর, আপনি আমাকে কেন গরিব করলেন আর ওই ধনী ব্যক্তিটিকে কেন এত সুখ দিলেন? আপনি তো অনেক বুদ্ধিমান, আপনি তো বুঝতে পেরেছেন ঈশ্বর কাউকে খারাপ রাখতে চান না, সবাইকে একইভাবে দেখেন, সবাইকে একই রকমের সুযোগ দেন, সবাইকে একই রকমের জিনিস দেয়, সবাইকে সফল বা ধনী হওয়ার অধিকার দেয়। আপনাকে এটি বুঝতে হবে, পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না। আপনি গল্পে দেখেছেন দ্বিতীয় লোকটি ধনী হওয়ার আগে কিছুদিন খালি পেটেও ঘুমিয়েছে আর টাকাকে সঠিকভাবে ইনভেস্ট করেছে। অন্যদিকে গরিব ব্যক্তিটি শুধুমাত্র মজা করেছে, সব সময় অভিযোগ করেছে, আর সে গরিবই রয়ে গেছে। আপনি যদি ভাবেন ধনী ব্যক্তিরা ধনী হওয়ার জন্য কষ্ট সহ্য করে না, তাহলে আপনি ভুল ভাবছেন। এরা গরিবের থেকেও বেশি কষ্ট করে। এরা নিজের আরামের জন্য গরিব লোকের থেকে বেশি পরিশ্রম করে, কিন্তু এরা কখনো অভিযোগ করে না। আর এরা টাকাকে সঠিকভাবে ব্যবহার করে, তাই এদের সফল হওয়ার অধিকারও রয়েছে। আর আপনি যদি গরিব হন, অভিযোগ করা বন্ধ করুন, বরং আপনি আপনার কাজটিকে সঠিকভাবে ব্যবহার করুন যা আপনি পেয়েছেন। এটা ভাবেন যে এখান থেকে কিভাবে আরও বেশি টাকা রোজগার করা যাবে, আর আপনি টাকাকে সঠিকভাবে খরচ করুন আর টাকাকে সঠিকভাবে ইনভেস্ট করুন। আর আপনি যদি এমনটি করেন, আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। কমেন্টে আপনি এর প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। আপনার মনে হয় ঈশ্বর বা ভাগ্য আপনার গরিব হওয়ার জন্য দায়ী? আর আপনি যদি এরকমটা ভাবতেন, আর আপনার চিন্তা পরিবর্তন হয়েছে কিনা? আর ভিডিওটা যদি আপনার কাজের মনে হয়, তাহলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.